আসানসোলের চিলিডাঙ্গাতে নিজের বুথে ভোট দিলেন মন্ত্রী মলয় ঘটক। সকালে 8টা নাগাদ তিনি ভোট দিয়ে বেরোন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এখনও পর্যন্ত নির্বিঘ্নেই চলছে ভোট।
এসো।
চলো এদিকে।
একদম।
স্কুল নাম শুনতে হবে, হ্যাঁ, স্কুল নাম।
কিন্তু 1400, 1500 পর্যন্ত একটা বুথ। হ্যাঁ, ইয়ে নেই, কার্ড নেই। অধিকার প্রয়োগ করতে এসেছিলাম, ভোট দিলাম এবং আমার মনে হয় যে শান্তিপূর্ণভাবে ভোট হবে। যদিও এখনো পর্যন্ত কোনো খবর আসেনি, কিন্তু আমরা লক্ষ্য রাখছি।
দাদা, কালকে শোনা গেল।
চলো যাই, বাইরে চলে যেত, বাইরে চলে চলো তো। দাদা, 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 এদিকে। দাদা, এদিকে। দাদা, আঙুলটা এদিকে, এদিকে একবার, আমাদের দিকে একবার।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।